আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা বাড়ির ফ্লোর প্লান ডিজাইন নিয়ে চলে আসলাম। তো এই বাড়িটি সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই বাড়িটি বর্তমান সময়ে করতে গেলে আপনার কত টাকা খরচ হবে, কি কি মালামাল লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর এরই ফাঁকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের উপকার আসবে ইনশাআল্লাহ। কারণ দেখুন, আমরা সারা আজীবনের সঞ্চয়ের টাকা দিয়ে কিন্তু আমরা স্বপ্নের বাড়িটি আমাদের করতে যাই, সেক্ষেত্রে আমরা নানান ধরনের সমস্যার সম্মুখীন হয়ে যাই, কারণ আমরা না বুঝে শুনে হয়তো কি কাজে নেমে যাই কোনো প্রপার ফ্লোর প্লান ডিজাইন ছাড়া। সেই ক্ষেত্রে আমরা নানান ধরনের সমস্যার সম্মুখীন হই। সেই ক্ষেত্রে দেখা যায় আপনি যখন আপনার কষ্ট অর্জিত টাকায় একটা স্বপ্নের বাড়ি করতে যাবেন, তখন দেখা যাচ্ছে আপনি কোনো কন্ট্রাক্টর কিংবা ঠিকাদারের কাছে গেলেন, যাওয়ার পর তাকে বললেন যে ভাই আমি এরকম একটা বাড়ি করব, এই বাড়িটা করতে গেলে কত টাকা খরচ হবে বর্তমান সময়ে। সেই দেখা যাচ্ছে আপনার কাজটা হয়তো নেওয়ার জন্য যে বাড়িটা করতে আপনার পঁচিশ থেকে তিরিশ লাখ কিংবা চল্লিশ লাখ প্লাস টাকা লাগবে, সেই ক্ষেত্রে সে বলবে যে হয়তো আপনাকে পনেরো লাখ কিংবা বারো লাখ টাকার ভিতরে ওই বাড়িটা করতে পারবে বলে আপনাকে কাজে নামিয়ে দিবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি যখন কাজে নামবেন তখন মাঝপথে আপনি কিন্তু একটা সমস্যার সম্মুখীন হবেন। তো এই জন্য মূলত এই বিষয়গুলো চিন্তা করে আমি আপনাদের জন্য একটা সার্ভিস নিয়ে আসছি, সেইটা অবশ্য আমি একটু পরে বলবো। তার আগে আরেকটা কথা বলি, যখন আপনি কোনো অনভিজ্ঞ কাউকে দিয়ে বাড়িটা করবেন তখন কিন্তু নানা ধরনের সমস্যার সম্মুখীন হবেন। যেমন একটা বাড়িতে আপনার কয়টা কলাম লাগবে সে সেটা বুঝবে না, কলামের সাইজটা কেমন হবে, কত মিলি রড ইউজ করতে হবে, কয়টা করে ইউজ করতে হবে, কারণ একটা বাড়িতে সবগুলো কলামের সাইজ একই রকম হয় না। সেই ক্ষেত্রে আপনার বিভিন্ন জায়গায় লোডের উপর নির্ভর করে কিন্তু আপনার কি কলামগুলো সেট আপ করতে হয়। তো দেখা যাচ্ছে কলাম বলেন বা গ্রেড বিম, রুফ বিম, সব ক্ষেত্রেই কিন্তু এগুলো আপনার লোড ক্যালকুলেশনের উপর নির্ভর করে করা হয়। সেক্ষেত্রে অনেকেই না বুঝে হয়তো কি কাজটা ভুল করতে পারে। সেই জন্য আপনারা কাজ করার সময় একটা সাধারণ বেসিক ধারণা নিয়ে যাতে করে কাজটা করতে পারেন, এই জন্য মূলত আপনাদের জন্য একটা সার্ভিস নিয়ে আসছি, যে সার্ভিসের মাধ্যমে আপনারা খুবই ন্যূনতম একটা ফির মাধ্যমে যে কোনো ধরনের বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, খরচের হিসাব সহকারে সব কিছু করিয়ে নিতে পারবেন ন্যূনতম একটা সার্ভিস ফির মাধ্যমে। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে সরাসরি যোগাযোগ করে আমার সঙ্গে। তো বন্ধুরা দেখুন, প্রথমত আমরা এই বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন সম্পর্কে একটু দেখে নিই বিস্তারিত, তারপরে মূলত আমি আপনাদেরকে খরচের হিসাব এবং কাজের নিয়ম যাবতীয় সব কিছু আমার নোটপ্যাডে লেখা আছে, ওইখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমত দেখুন, এই বাড়িটি করতে গেলে আপনার কতটুকু জমির প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে এদিকে আপনার প্রস্থে আছে হচ্ছে বত্রিশ ফিট দশ ইঞ্চি এবং আপনার লম্বায় দৈর্ঘ্যে হচ্ছে তেতাল্লিশ ফিট তেতাল্লিশ ফিট সাত ইঞ্চি আছে, ঠিক আছে। এই বাড়িটিতে রয়েছে চারটা বেডরুম, তারপর আপনার দুটা বারান্দা, একটা কিচেন, তিনটা ওয়াশরুম, একটা ড্রয়িং রুম এবং একটা পেয়ার রুম। তো এখন আমরা আস্তে আস্তে সামনের দিক থেকে দেখে নিই কী কী রয়েছে, কীভাবে রয়েছে। প্রথমত আমাদের এসির নিচ দিয়ে হবে এন্ট্রিটা, হলে আমরা এখানে মেন গেটটা পাবো। মেন গেট দিয়ে আমরা এন্ট্রি করলে ভিতরে পেয়ে যাব ড্রয়িং রুমটা। এই ড্রয়িং রুমের সাইজটা আছে এদিকে সতেরো ফিট দুই ইঞ্চি আর এদিকে হচ্ছে বারো ফিট পাঁচ ইঞ্চি। পাশে একটা পেয়ার রুম আছে, নামাজের স্থান, এটা হচ্ছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই সাত ফিট, ঠিক আছে। এর পাশে এখানে রয়েছে একটা কিচেন আট ফিট বাই সাত ফিটের সঙ্গে একটা কমন টয়লেট রয়েছে, এটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট। এবং এইখানে বেডরুম এবং ওয়ান এবং টু দুটার সাইজে সেম, তেরো ফিট এদিকে আর এদিকে এগারো ফিট ছয় ইঞ্চি করে। আর সামনে দুটা বারান্দা কিংবা ব্যালকনি রয়েছে, এগুলোর সাইজটা হচ্ছে এদিকে দশ ফিট, এদিকে হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি করে। তারপর আমরা পিছনের দিকে গেলে পাবো হচ্ছে দুইটা বেডরুমের সঙ্গে দুইটা অ্যাটাচ টয়লেট পাবো, এগুলোর সাইজটা হচ্ছে আট ফিট বাই তিন ফিট দশ, টেন ইন্টু ফাইভ ইঞ্চি আর কি, সাড়ে দশ ইঞ্চি করে। আর বেডরুমের সাইজগুলো হচ্ছে এখানে তেরো ফিট এদিকে, এদিকে আছে এগারো ফিট ছয় ইঞ্চি করে। তো এই বাড়িটা করতে গেলে আমাদের কয়টা কলম লাগবে? ইন টোটালি এখানে দেখা যাচ্ছে প্রতিটা গ্রেড লাইনে চারটা করে কলম আছে, মোট কলম সংখ্যা হচ্ছে আমাদের ষোলোটা। তো ষোলোটা কলম কিন্তু সবগুলো একই রকম সাইজ হবে না, এগুলো আমি আপনাদেরকে নোটপ্যাড থেকে দেখিয়ে দিব, তো ওইটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল বাড়ির ফ্লোর প্লান ডিজাইনটা। তো আমরা এখন নোটপ্যাডে চলে যাবো, এখান থেকে যাবতীয় মালামালের এস্টিমেট, কাজের নিয়ম সহকারে সব কিছু দেখে নিব। তো আবারও বলছি, সেম একইভাবে এরকম ফ্লোর প্লান ডিজাইন সহকারে মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, খরচের হিসাব সহকারে আপনারা যদি করাতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে যোগাযোগ করে আমার কাছ থেকে করিয়ে নিতে পারবেন। সেই ক্ষেত্রে ভিডিওতে যা দেখানো হবে তার সঙ্গে আপনাদের কিছু প্ল্যান অ্যাড হবে, যেমন আপনার ফুটিং এবং কলামগুলো কোন কোন জায়গায় হবে, কিভাবে হবে, ওগুলো ওইখানে উল্লেখ করা থাকবে এবং কিছু স্ট্রাকচার ডিজাইন দেখানো থাকবে, ওগুলো আপনারা প্ল্যান করলে তখন দেখানো থাকবে আর কি। এখন আপাতত ভিডিওতে নোটপ্যাডের মাধ্যমে সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, আশা করি বুঝতে পারছেন। তো চলুন আমরা নোটপ্যাডে চলে যাই, ওইখান থেকে বিস্তারিত দেখে নিই। বন্ধুরা, আমরা এখন নোটপ্যাডে চলে আসলাম। তো এইখানে অনেকগুলো পেজ আছে, আলাদা আলাদাভাবে এখানে কলাম থেকে শুরু করে গ্রেড বিম যাবতীয় সব কিছু এখানে দেখানো আছে। তো মূলত আজকের যে হিসাবটা আমি এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটা একতলা করতে গেলে কত টাকা খরচ হবে সেটা এখানে দেখানো হয়েছে। তো হিসাবগুলো আমরা দুই ভাগে ভাগ করে করি, একটা হচ্ছে আপনার ছাদ পর্যন্ত, আরেকটা হচ্ছে সম্পূর্ণ বাড়িটা করতে গেলে আর কি। তো সেই ক্ষেত্রে আপনাদেরটা যদি একতলা হয় কিংবা দোতলা হয় বা তিনতলা হয়, সেই ক্ষেত্রে সেই অনুযায়ী হিসাবটা, কাজের নিয়ম, মালামাল এস্টিমেট সব কিছু ওই অনুযায়ী করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পেজ নাম্বার ওয়ানে ঘরটির মোট আয়তন হচ্ছে চোদ্দোশো চৌত্রিশ বর্গফিট, ফাউন্ডেশন তিনতলা, ঘরটিতে মোট কলম সংখ্যা ষোলোটি, ঢালাই এবং মিশ্রণের অনুপাত কত কত হবে সেগুলো এবং গাঁথুনি এবং প্লাস্টারের মিশ্রণের অনুপাত কত কত হবে সেটা এখানে দেখানো হয়েছে। তারপরে হচ্ছে ফুটিং বা বেজের কাজ। তো প্রথমে আমি বলছিলাম সবগুলো ফুটিং এবং কলম একই রকম হবে না, সেই ক্ষেত্রে ভিন্ন রকম হবে। তো সেইটা আপনারা যখন প্ল্যানটা করবেন তখন স্ট্রাকচার সহকারে দেখানো থাকবে। এখানে নর্মাল নোটপ্যাডে লেখা আছে, যেমন আমাদের এফ ওয়ান ফুটিং বা বেজ হচ্ছে দশটি, মাটিটা কাটতে হবে আমাদের সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট করে, গভীরতায় যেতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, বেজের রডের সাইজটা হবে হচ্ছে আমাদের ফুটিংয়ের রডের সাইজটা হবে ষোলো মিলি, এটা পাঁচ ইঞ্চি পর পর বাঁধবেন, মানে কলামের নিচে যে জালিটা হয় আর কি ওইটা পাঁচ ইঞ্চি পর পর বাঁধতে হবে, এবং মাটাম হবে ছয় ইঞ্চি করে এল যেটা আর কি ওইটা। তারপর ডালাই হবে হচ্ছে তিন ইঞ্চি, প্রথমে সিসি ডালাই, তারপর তেরো ইঞ্চি মূল ডালাই। রড লাগবে কত কেজি এখানে দেখানো আছে, সিমেন্ট লাগবে কত ব্যাগ এখানে অলরেডি দেখানো আছে। তারপর এফ টু এর ক্ষেত্রে আপনার মাটিটা কতটুকু কাটতে হবে, কত মিলি পর পর রডগুলো বাঁধতে হবে, কত মিলি রড হবে, সব কিছু এখানে লেখানো আছে। এটা হচ্ছে বেজের কাজটা। তারপরের পেজে আমরা পাবো হচ্ছে এখানে পেজ নাম্বার টুতে পাবো হচ্ছে কলম এবং পিলারের কাজ। সি ওয়ান এফ ওয়ান কলম সংখ্যা কয়টি, রড কয়টি করে ব্যবহার করা হয়েছে, ছয়টি করে ষোলো মিলি ব্যবহার করা হয়েছে, কত কেজি রড লাগবে, কত মিলি, এখানে স্পষ্ট সব কিছু উল্লেখ করা আছে। এবং টাইগুলো আপনার কত ইঞ্চি পর পর বাঁধবেন এবং কত কেজি টাইয়ের জন্য রড লাগবে সব কিছু এখানে স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখ করা আছে। তারপরে এখানে গ্রেড বিমের কাজ, গ্রেড বিমের রডের সংখ্যা থেকে রডগুলো কীভাবে বাঁধবেন এটা এখানে লেখাও আছে। আর আপনারা যখন প্ল্যানটা করবেন তখন স্ট্রাকচার সহকারে দেখানো থাকবে। তো এটা পুরোপুরিভাবে প্রতিটা স্টেপ যদি আমি আপনাদেরকে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তো আমরা সরাসরি ছাদের পর্যন্ত আমাদের মোট কত টাকা খরচ হবে সেটা আমরা এক নজরে দেখে নিই। দেখুন বন্ধুরা, এইখানে ফুটিং, কলাম, গ্রেড বিম, সিঁড়ি, ছাদ পর্যন্ত মালামালের হিসাব এবং খরচের হিসাবটা এখানে দেখানো হয়েছে। তো ছাদ পর্যন্ত আমাদের মোট রড লাগবে হচ্ছে সাত হাজার একশো পঁচাত্তর কেজি। প্রতি কেজি রডের দাম বর্তমান বাজার দাম অনুযায়ী এখানে আমি একশো টাকা করে ধরছি, কিন্তু এখন বর্তমানে আপনারা দামটা হয়তো রডটা আশি থেকে পঁচাশি হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। এখানে কিছুটা বাড়তি ধরার কারণ হচ্ছে আপনারা আপনাদের এই সুবিধা, বাড়তি ধরলে কম ধরলে পরবর্তীতে সমস্যা হতে পারে, এই জন্য একটু বাড়তি ধরলাম আর কি। এখন কিন্তু বর্তমানে রডের প্রাইসটা অনেকটা কম আছে, ঠিক আছে। তারপরে সিমেন্ট লাগবে হচ্ছে তিনশো সাতত্রিশ ব্যাগ, পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরলে আসে হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা সাত পর্যন্ত। কংক্রিটের জন্য পিকেট ইট লাগবে হচ্ছে উনিশ হাজার পিস, তেরো টাকা করে ধরলে আসে হচ্ছে দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। বালু লাগবে, লোকাল বালু লাগবে পাঁচশো বাষট্টি ঘনফিট, পঞ্চাশ টাকা করে ধরলে আসে হচ্ছে আঠাশ হাজার একশো টাকা। এবং সিলেকশন বালু লাগবে দুশো একাশি ঘনফিট, একশো টাকা করে ধরলে আসে হচ্ছে আঠাশ হাজার একশো টাকা। তো এই মালামালগুলো আপনারা ছাদ পর্যন্ত করতে গেলে লাগবে। তো এখানে মজুরি খরচ বাদে ছাদ পর্যন্ত মালামাল বাবদ খরচ হবে হচ্ছে বারো লক্ষ ছয় হাজার পঞ্চাশ টাকা আপনাদের এটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে গেলে। তো এইখানে আরও গাঁথনি, প্লাস্টার সহকারে যাবতীয় সব কিছুরই হিসাবগুলো দেওয়া আছে, কিন্তু এগুলো সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তো এই পর্যন্ত আমি ছাদ পর্যন্ত দেখালাম। তো আপনারা যখন আমার কাছ থেকে সম্পূর্ণ কাজগুলো করে নেবেন তখন সব কিছু বিস্তারিতভাবে আরও দেওয়া হবে, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। এরকম নিত্য নতুন বাড়ির ফ্লোর প্লান ডিজাইন সহকারে মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, খরচের হিসাব সহকারে পেতে চাইলে আর কি, আশা করি বুঝতে পারছেন। তো ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই।